আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি আমাদের সাদা বহির রাজ্যে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছনে পিকিং স্টার তেরো জাতের হাঁস। প্রিয় দর্শক, আসলে একটা হাঁস যে এত বড় হতে পারে, যদি আমরা আসলে পিকিং স্টারের খামারটা না করতাম তাহলে আসলে বুঝতে পারতাম না যে একটা হাঁস সত্যি এত বড় হতে পারে, একটা নর্মাল জাতের হাঁস। প্রিয় দর্শক, আসলে এই জাতের হাঁসটা যে পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয় এটা অনেকে আসলে বিশ্বাস করতে চান না, কিন্তু আপনারা যদি কেউ আমাদের খামারে আসেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে একটা হাঁস এত বড় হতে পারে। প্রিয় দর্শক, আমাদের যে প্যারেন্টসগুলো আছে, আপনারা জানেন যে ডিমের জন্য যখন আমরা প্যারেন্টস করি একটা হাঁস, তখন কিন্তু এটার ওয়েটটা অনেকটা কমিয়ে ফেলতে হয়। তো আমরা ওয়েট কমানোর পরেও কিন্তু এক একটা হাঁসের অ্যাভারেজ ওয়েট আছে চার কেজি পাঁচ কেজি, এবং হাঁসাগুলোর ওয়েট কিন্তু আরও বেশি আছে প্রিয় দর্শক। তো তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে মাংসের জন্য যদি আপনারা করেন তাহলে কি পরিমাণে আপনাদের এক একটা হাঁসের ওয়েট হবে। তো প্রিয় দর্শক, এখন বর্তমানে আপনারা যারা অনেকেই এই পিকিং স্টার তেরো জাতের হাঁস নিতে যাচ্ছেন, কিন্তু অনেকেই নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হচ্ছে না বা এটার গ্রোথটা ওইভাবে আসতেছে না। এটার একটাই মূল কারণ, সেটা হচ্ছে যে অরিজিনাল বাচ্চা না পাওয়া। প্রিয় দর্শক, বাংলাদেশে কিন্তু এই যে পিকিং স্টার তেরো জাতের হাঁসের প্যারেন্টস স্টক, অর্থাৎ কোনো মালিকানাধীন এরকম নেই বললে চলে। এটা বিভিন্ন কোম্পানি সেল করে থাকে, বাট আপনার লোকালি ওইভাবে কেউ সেল করে না বা কারো কাছে প্যারেন্টস নেই। একমাত্র আমরা কিন্তু এই অরিজিনাল পিকিং স্টার তেরো জাতের হাঁসের প্যারেন্টস করেছি এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা বাচ্চাটা সেল দিচ্ছি। কাজে আপনারা চাইলে কিন্তু যে কেউ অরিজিনাল পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আপনারা সবসময় চেষ্টা করবেন যে যেখান থেকে আপনি নেন সরাসরি এসে খামারে এসে দেখে বাচ্চাটা নিয়ে যাওয়ার জন্য। তাহলে কি হবে যে এই যে আমাদের খামারে যদি আপনি আসেন অরিজিনাল পিকিং স্টার তেরো জাতের যে প্যারেন্টস প্যারেন্টসটা দেখে আপনারা বাচ্চাটা নিতে পারবেন, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন না। কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা আপনাদের অরিজিনাল বাচ্চা দেওয়ার কথা বলবে এবং বলবে যে আমাদের নিজস্ব প্যারেন্টস আছে, কিন্তু আদৌ
কাজে প্রিয় দর্শক, আপনারা যারা অরিজিনাল আসলে পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন বা অরিজিনাল পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা নিলাম, আমি যেমনটি বললাম যে আপনারা অরিজিনালি খামারে আসবেন, এসে খামারটা দেখে তারপরে বাচ্চা নেবেন। ইনশাল্লাহ ওইখান থেকে বাচ্চা নিলে আপনি যে আশায় নিচ্ছেন যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিনে আপনার তিন কেজি ওয়েট আসবে, ইনশাল্লাহ আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওয়েট আনা সম্ভব। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল বাচ্চাগুলো নিতে পারেন। আর বাচ্চা নিতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু বুকিংয়ের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। এবং আমরা দেশের চৌষট্টি জেলাতে বিভিন্ন পরিবহন বা আমাদের নিজস্ব পিকআপের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।